পরিবার থেকে বিচ্ছিন্ন শিশুদের সাহায্য করার লক্ষ্যেই খামার ডিজাইন করা হয়েছে। সেখানকার পশু পাখি শিশুদের মধ্যে ইতিবাচক চিন্তাভাবনা অনুভূতি জাগিয়ে তোলে।
Wenn sie bei den Tieren sind, ist das natürlich ganz klar, dass es die Wärme sind, die brauchen.
পশুদের মাঝে থাকলে অবশ্যই শিশুরা তাদের প্রয়োজনীয় উষ্ণতা পায়।
Die Wärme, die Nähe, das, was das Tier auch zurückgibt.
পশুগুলি উষ্ণতা, নৈকট্য ফিরিয়ে দেয়।
Die sind manchmal auch sehr misstrauisch den Menschen gegenüber.
পরিবার থেকে সরিয়ে নেওয়ার কারণে শিশুদের মনে মানুষের উপর আস্থা কমে যায়।
Klar, sie werden jetzt aus der Familie rausgenommen, sind auch irgendwie ein bisschen sauer.
Halt mal deine Hand hier.
হাত ভেতরে রাখো, ওদিকে দেখো, ওরা নিয়ে যাবে।
Genau. Auf. Genau, und dann die holen sich das einfach.
Die sind so schnell.
Sehr
<laughs> Ja, die sind total schnell beim Essen.
এমন এক সকালে শিশুদের দেখে বোঝার উপায় নেই যে তাদের কতটা খারাপ অভিজ্ঞতা হয়েছে।
চাইলে ওদের লোমে হাত দিতে পারো, তখন তাদের লোম কেমন তা বুঝতে পারবে।
Kannst auch mal so an die Wolle fassen, wenn du möchtest. Dann spürst du mal, wie das Fell von denen ist.
Wenn sie dann hier bei den Tieren sind, dann kommen sie runter.
এখানে পশুদের মাঝে থাকলে তাদের মন শান্ত হয়, তারা নিজের অনুভূতি দেখাতে পারে।
Sie können ihre Gefühle zeigen. Wir gehen dann auch, auch ganz oft mal so einen Schritt zurück und lassen sie alleine mit dem Tier zusammen.
আমরা এক পা পিছিয়ে এসে তাদের পশুদের সঙ্গে একা থাকতে দিই।
কিম ছয় বছর ধরে রোমেনহোফে রয়েছে। এখন তার বয়স উনিশ। এই সময়কালে সে অনেক সাফল্য পেয়েছে। এখন সে কম বয়সীদের সাহায্য করে এবং ঘোড়ার সঙ্গে অনেকটা সময় কাটায়।
Hallo Ida.
Ja, genau. Genau, immer flache Hand und immer den Daumen ein bisschen ran, dass er euch nicht in die Finger beißt.
সবসময় হাত চ্যাপ্টা এবং বুড়ো আঙ্গুল বন্ধ রাখবে, যাতে ওরা কামড়াতে না পারে।
কিমের জীবনের সূচনা মোটেই সহজ ছিল না, কিন্তু গত এক বছর ধরে সে এক সুপারমার্কেটে সেলস অ্যাসিস্ট্যান্টের প্রশিক্ষণ নিচ্ছে। তবে সে আরও দূর এগোতে চায়।
Tatsächlich mein Traumjob, äh, Straßenbahnfahrer, zumindest hier in Braunschweig.
আসলে ট্রাম ড্রাইভার আমার স্বপ্নের চাকরি। এই ব্রাউনশোয়াইক শহরে সেটা করতে চাই।
Äh, das ist so der größte Wunsch, den ich habe und wo ich sage, da will ich irgendwann mal hinkommen.
সেটাই আমার সবচেয়ে বড় ইচ্ছা। কোনো একদিন তা পূরণ করতে চাই।
Darf ich das Ganze euch?
বর্তমানে একশো সত্তর জন শিশু কিশোর রোমেনহোফে আশ্রয় পেয়েছে। বিরগিট মেলার বলছেন, চাহিদা বেড়েই চলেছে, অনেক পরিবার চাপের মুখে রয়েছে। জলবায়ু পরিবর্তনের খবর, জ্বালানির মূল্যবৃদ্ধি, বেড়ে চলা বাসার ভাড়া ও যুদ্ধ ভবিষ্যৎ সম্পর্কে ভয়ভীতি বাড়িয়ে তুলছে। তার মতে, অতিরিক্ত চাপের মুখে পড়া বাবা মায়েদের অবিলম্বে সাহায্যের প্রয়োজন, কারণ তাদের শিশুদের ভবিষ্যৎ প্রশ্নের মুখে পড়ছে।
Also im Einz-, im Einzelnen ist das, ähm, danke Schatz, ich möchte jetzt gerade nicht. Also das ist einmal gucken, was braucht das Kind?
প্রথমেই দেখতে হবে শিশুর কি প্রয়োজন, তার কাছে কি আছে।
So, und welche Ressourcen hat es? Zu gucken, du brauchst jetzt Betätigung, guck mal, wir machen jetzt was, wir machen den Schafstall sauber und hinterher wird das Kind ganz doll gelobt oder der Jugendliche, ne?
তাকে হয়তো ব্যস্ত রাখা প্রয়োজন। বলা যায়, দেখো আমরা ভেড়ার আস্তাবল পরিষ্কার করছি, পরে শিশু বা কিশোরটির খুব প্রশংসা করা হলো, সেটা তাদের শক্তি দেয়।
Das gibt ihnen ja Stärke. Einfach, die Kinder brauchen Stärke, um diesen ganzen Alltag und ihre Zukunft zu bewältigen.
দৈনন্দিন জীবন ও ভবিষ্যৎ সামাল দিতে শিশুদের শক্তির প্রয়োজন, অর্থাৎ তাদের অবশ্যই আত্মসচেতনতা ও শক্তির প্রয়োজন।
Einfach Selbstbewusstsein und Stärke, das brauchen die unbedingt.
প্রতিদিন তারা পশুদের সঙ্গে মিলে সেই লক্ষ্যে কাজ করে। পাউল ও মিয়া নামে দুই ল্যাব্রাডর কুকুরও টিমের অংশ।
Dann such dir was aus. Einer oder eine von euch darf Paul gleich aus der Dose was geben und die anderen machen die Augen zu.
তোমাদের মধ্যে কেউ টিন থেকে পাউলকে কিছু দিতে পারো। বাকিরা সবাই চোখ বন্ধ করে পাউলের চিবানোর শব্দ শুনে আন্দাজ করতে পারো সে কি খাচ্ছে।
Und ihr müsst dann erraten am Geräusch, wie Paul kaut, was es war.
Apple, গাজর, পাউরুটি না কলা।
Ob Apfel, Möhre, Brot oder Banane.
দু হাজার আঠারো সাল থেকে পশুরা থেরাপির গুরুত্বপূর্ণ অংশ।
Langsam.
Oh.
Ja. Ich sag Apfel.
Und was war richtig? Magst du auflösen?
Karotte.
Karotte.
কারণ পশুরা কতটা উপকার বয়ে আনে তারা সেটা দেখেছে। সেই দলে বড় আকারের খরগোশ যোগ করারও পরিকল্পনা রয়েছে।
Das ist die Vorurteilsfreiheit steht an erster Stelle, dass ähm, die Tiere eben nicht vielleicht die Augenbrauen hochziehen ähm, oder schon Vorurteile im Kopf haben.
এক্ষেত্রে বদ্ধমূল ধারণা থেকে মুক্তির বিষয়টিকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হয়। পশুরা হয়তো ভ্রুকুটি দেখায় না বা মাথায় বদ্ধমূল ধারণা নিয়ে ঘোরে না।
Die Tiere nehmen jeden so an, wie er ist. Egal, wie er riecht, wie er aussieht, mit was für einer Stimmung er kommt.
পশুরা প্রত্যেক মানুষকে তার মতোই দেখে। পশুদের মনে কোনো জটিলতা নেই।
Ja, und da sind die Tiere einfach total unkompliziert.
শিশুরা আদৌ বা কবে নিজেদের পরিবারের কাছে ফিরে যাবার অনুমতি পাবে সে বিষয়ে অনিশ্চয়তা রয়েছে। তখনও পর্যন্ত তারা যাতে এখানে যতটা সম্ভব নিশ্চিন্তে সময় কাটাতে পারে সেই ব্যবস্থা করা জরুরি। তাদের চারিপাশে প্রয়োজনীয় স্থিতিশীলতা ও উষ্ণতা থাকতে হবে।